যাই হোক, আজকে বিশেষ একটা জালসা। এই জালসায় যদিও আমি এর আগে বেলায়েত বা আদম নূরের দাবি করি, কিন্তু আজকে পৃথিবীর বুকে আদম নূরের অবতারের ঘোষণা দিচ্ছি যে পৃথিবীতে আদম নূর অবতার হলো। আপনারা সবাই জানুন, সেই আদম নূর আল্লাহর নূর, আল্লাহর তরফের ন্যায়ের যত সত্য, যাহা কিছু পৃথিবীতে অদ্যবধি গোপন আছে তার সকল সত্য, এবং এই মানব জাতির সত্য, জিনের সত্য, আম্মারার সত্য, গ্রহ নক্ষত্রের সত্য এবং সব কিছুর সত্য একের পর এক এই মানব জাতিকে শোনানো হবে। তারা কোন পক্ষ অবলম্বন করে? তারা কি সেই ফেরেশতা নুরিতন বা অতীত যারা ধর্ম প্রচার করেছে বা এখনো যারা অলিত পীরত্ব বা প্যাঁচ ফেঁকা ধর্ম প্রকাশ করে সেই সব পক্ষের ধর্ম অবলম্বন করবে, না তারা তাদের সেই আদম নূরের পক্ষ নয়, সে তার নিজের জীবনকে আদম সুরাতের জীবন কায়েম করে পৃথিবীর মানব জীবন দ্বারা কায়েম করে নিজেই জীবনে থেকে বুঝবে যে আমার জীবন আদম সুরতের উপর আমার জীবন চলে আসছে, আমি চিরকালের জন্য আদম সুরতে হলাম। সেই জীবন কায়েম করার জন্য ধর্ম মানবে, না কি সেই অলিত পীরত ফকিরি দরবেশি তত্ত্ব বা নবুয়াত বা দেবোত্তরের ধর্ম মেনে সৃষ্টির বা জাত বা চিরকালের জন্য তারা দোজখী হবে। তারা সত্যকে জানুক আর তার দিককে নির্ণয় করুক, তারই ঘোষণাকৃত জালসা এটা ছিল। সকল বাদ প্রতিবাদের মুখেও ঘোষণাটা বাদ থাকবে না। যারা এখানে উপস্থিত আছেন, যারা মাইকে শুনছেন, আমি তাদের মাধ্যমে আদম নূরের বক্তব্য, আদম নূরের অবতারের ঘোষণা সারা বিশ্ব মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রাখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আদম নূর কি নূর? মানুষ কি? মানুষ আজ পর্যন্ত সেই আদমের থেকে আজ পর্যন্ত নাহলে লক্ষ লক্ষ কোটি কোটি ধর্ম আসছে, কিন্তু আজ পর্যন্ত মানুষ তারা নিজেরা মানুষ কি তাই জানল না।
তারা মানুষ কিসে তাই জানল না। ধর্ম আইন অনুযায়ী বলতে গেলে যেমন মৌলানা আব্দুল জলিল আদমের সৃজন নিয়ে কথা বলল যে ইবলিস জানল না যে কি হয়েছে আদমের, তাই না? কে আসলো কি হলো সে মানল না। যে বুঝলাম ইবলিস চেনে নাই, জানে নাই, বোঝে নাই। তে আমি এই মানব জাতির উদ্দেশ্যে বলি, তোমরা তো জ্ঞানী মানব, তোমাদের ভিতরে জ্ঞান, আকেল, বুঝ, বুদ্ধি সব দিয়েছে। তোমরা তো মারফত জানো, হাকিকাত জানো, ইলমে লাদুন্নি জানো, সব কিছু জানো। তে ইবলিস বোঝে নাই যে এই মাটির পুতুলের ভিতরে আল্লাহ আসলো, তাকে শয়তান বানালো, ঠিক আছে। তো এবার তো তোমরা মানব, তোমাদের ভিতরে তো জ্ঞান, আকেল, বিবেক সব কিছু দেওয়া আছে। তে এবার তোমরা মানব বলো, তোমরা মানব কিসে তৈরি হয়েছ? তোমাদের ধর্মীয় আইন অনুযায়ী তোমাদেরকে মাটির মানুষ বলে আখ্যায়িত করা হয়েছে আদমের সহিত। যে তোমরা যদি মাটির মানুষই হও, তাহলে তোমাদের তো জীবন বলতে, আত্মা বলতে, নফস বলতে কিছু নাই। কত জীবন, কত নড়াচড়া করে, কথা বলে, সব কিছু করে, কিন্তু মাটি তো তা পারে না। পারে কি বলো? তো তাহলে তোমাদের মাটির মানুষ বলা হয়েছে না অন্য কিছু বলা হয়েছে বলো? মাটির মানুষ ছাড়া এই মানুষের কি অন্য কোনো নাম এই ধর্মের ভিতর দিয়ে প্রকাশ পাইছে না তোমরা জেনেছ? বলো, বলো মানব জাতি, সারা বিশ্বকে আমি বলছি তোমাদের ভিতর দিয়ে আমি আদম নূর বলছি, আমি আল্লাহ নূর বলছি, আমি আল্লাহর প্রতিনিধিত্ব খলিফা বলছি। বলো, এতকাল ধর্মদাতারা, ধর্ম পরিচালকেরা, আল্লাহ আল্লাহরা, পীর আল্লাহরা কি বললো তোমাদের? তোমরা মানুষ বিষয়ে তাই জানো না। তোমরা আল্লাহ চেনো, নবী চেনো, অমক চেনো, তমক চেনো, জান্নাত কিনে ফেলালে। তোমাদের অস্তিত্ব কিসে হলো? তোমাদের জীবন প্রতিষ্ঠা কিসে হলো বলো? ও, তুমি নিজেই জানো না আমি মানব কি। তুমি নিজেই নিজের কাছে লক্ষ কোটি আধারের ভিতরে আধার, যে আধারের ভিতর দিয়ে মানব জীবন কাটে আর মরে যাও। প্রত্যেকটা মানুষ তোমার আলেম অন্ধকারে বাস করে, তোমার পীর বাস করে, তোমার অলি আল্লাহ বাস করে, তোমার আল্লাহ আল্লাহ বাস করে, গৌসেল বাবা, ভোগের বাবা, রব বাবা, কারো কাছে কোনো আলো নেই। যদি আলো থাকে তো নিজের জীবনটাই নিজে দেখতে পাও না, তারই বা কারণ কি?